সোমবার অগণিত ক্রুজ মিসাইল আর ড্রোন হামলা হয়েছে। প্রতিরোধ দলগুলোর একের পর এক এমন হামলায় বিধ্বস্ত ইসরায়েলে চলছে আতঙ্ক আর ক্ষোভের জোয়ার। শুধু ইসরায়েলই নয়, লোহিত সাগরে মার্কিন রণতরীতেও ক্রুজ মিসাইল আর ড্রোনের বহরের হামলা চালিয়েছে ইয়েমেন। গাজায় ইসরায়েলি বাহিনীর সহিংসতা সব সীমা ছাড়িয়ে গেছে। দানবীয় আচরণে গাজা এখন ছিন্ন বিচ্ছিন্ন। বিমান হামলার পাশাপাশি নিরীহ গাজাবাসীর উপর চলছে ইসরায়েলি বাহিনীর স্থল আগ্রাসনও। তবে গাজায় নেতানিয়াহুর বাহিনীর হামলা বন্ধ করতে না পারলেও ইসরায়েলকেও এক দণ্ড শান্তি দিচ্ছে না প্রতিরোধ যোদ্ধারা। ইয়েমেন থেকে আবারও হামলা হয়েছে নেতানিয়াহুর দেশটিতে। তেল আবিবের সামরিক স্থাপনা লক্ষ্য করে শক্তিশালী ড্রোন হামলা চালিয়েছে দলটি। হামলার পর যুক্তরাষ্ট্র সফরে থাকা নেতানিয়াহু ও ট্রাম্পের উদ্দেশ্যে বার্তাও দিয়েছে ইয়েমেন। গাজায় সহিংসতা বন্ধ না হওয়া পর্যন্ত কোনো শক্তি ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে দলটি। গাজায় আগ্রাসনের জবাব আরও ভয়ঙ্কর রূপে ফিরিয়ে দেয়ারও ঘোষণা দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা।